कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সুপ্রিয় বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি উদ্ভট আর হাস্যকর কারিগরি বিদ্যার আরেকটি নতুন ভিডিওতে। ভিডিওটি খুব মজার হতে যাচ্ছে, কারণ এতে আমরা আপনাদের সাথে দুনিয়ার এমন কিছু বোকা আর দুর্বুদ্ধি সম্পন্ন কারিগরের পরিচয় করিয়ে দেব, যাদের দেখে আপনারা অবাক হয়ে যাবেন আর ইচ্ছা করবে দুই এক ঘা বসিয়ে দিতে। তো চলুন শুরু করি। এই যে অর্ধেকটা ব্রিজ, সেটা দেখছেন তো? গত 44 বছর ধরে ব্রিজটি এরকম অবস্থায় পড়ে আছে। মহান ইঞ্জিনিয়াররা ফান্ডের অভাবে এর কাজ মাঝপথে থামিয়ে দিয়েছেন এবং তখন থেকেই এটা দক্ষিণ আফ্রিকার কেপটাউনে আনফিনিশড ব্রিজ নামে পরিচিত। মনে হচ্ছে এই স্টিলের ছাদ ইঞ্জিনিয়াররা বেখেয়ালিভাবে বানিয়েছে, আর তাই তো এটা হাওয়া সহ্য করতে পারছে না আর উপরে নিচে নড়ছে। মানে শ্রম আর পয়সা দুটোই নষ্ট। এটা কোন ইঞ্জিনিয়ারের কাজ ভাই? টয়লেট সিট বসানোর আগে একবার চেক তো করা উচিত যে সেটার কারণে দরজা খুলতে সমস্যা হবে কি না। যাই হোক, এখন সমস্যা যেহেতু হয়েই গেছে, দরজা কাটা ছাড়া আর কোনো উপায় তো ছিল না। এই শ্রমিকের কথা কি আর বলবো, মনে হয় সারাদিন কিছু খায়নি, তাই সিমেন্ট ফ্রেমে না ঢেলে এখানে ওখানে ফেলে দিচ্ছে, যার ফলে সিমেন্টের বড়সড় লোকসান হয়ে যায়। ধন্য তাকে যে এই ট্যাপটা লাগিয়েছেন। এটাই হলো পানির পাইপ ঠিকঠাক না ফিট করার ফলাফল। যে মানুষটি এই পাইপটা লাগিয়েছেন তিনি যদি নিজের কাজে আরেকটু মনোযোগ দিতেন তাহলে হয়তো এত গড়বড় হতো না, আর এইভাবে পানিও পড়তো না। বাহ, খুব ভালো ভাই, একেই বলে অসাধারণ কারিগরি ব্যর্থতা। এই গুদামের মালিক তার মালপত্র পানির হাত থেকে বাঁচানোর জন্য উপরে লোহার ছাদও দিয়েছে, কিন্তু হয়তো ইঞ্জিনিয়াররা তার কাজটা বিগড়ে দিয়েছে, যে কারণে যখন বৃষ্টি হলো তার মালপত্র পানির হাত থেকে কোনোভাবেই রক্ষা পায়নি, কারণ সব পানি ছাদের উপরে ছিদ্র দিয়ে ভিতরে ঢুকে গেছে, যার ফলে অনেক ক্ষতি হয়েছিল। এই দুইজনের মধ্যে এমন ঝগড়া হতো না যদি টয়লেট বানানোর সময় একটু খেয়াল করত। মনে হয় এরা হয়তো কারিগরকে ঠিকমতো পয়সা দেয়নি, তাই রাগের চোটে সে দুই টয়লেটের মাঝে এক দরজা বানিয়ে দিয়েছে, যে কারণে সবাই এখন সমস্যায় পড়ছে।
যখন দুই পাশে খাম্বা বিদ্যমান তখন সাইনবোর্ড নির্মাণের আগে একবার মাপজোক করে নেওয়া উচিত। এখন দেখুন মাঝখানে লাগানো এই বোর্ডের ঘুরতে কত সমস্যা হচ্ছে। কি ট্যাপ ফিট করেছে ভাই! যদি কেউ জরুরি কোনো মিটিং করার আগে এখানে টয়লেট করতে যায় এবং ভুল করে ট্যাপটা অন করে ফেলে, তাহলে নিশ্চিত সে ওই মিটিংয়ে আর ঠিক সময় পৌঁছাতে পারবে না, কারণ এই ট্যাপের সামনে থাকলে তার সব কাপড় ভিজে যাবে। কার কাজ এটা? এ কোনো পাগলই হবে যে এইরকম সিঁড়ির ওপর সিমেন্টের ছাদ বানাবে। স্বাভাবিক বিচার বুদ্ধি থাকতে হয়। এখন বলুন, যদি কেউ তাড়াহুড়ো করে উপরে উঠতে যায় তার মাথা তো অবশ্যই ফাটবে, তাই না?
No, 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 no.
আমার তো মনে হয় এই বাড়ির মালিক এসি লাগানো কর্মীর পেমেন্ট কেটে নিয়েছে, তাই সে রাগ করে এসিটা ঘরের মধ্যে না লাগিয়ে বাইরের দিকে লাগিয়ে দিয়েছে। সত্যি খুব চমৎকার কারিগরি, আমার কাছে তো বলার মতো ভাষাই নেই। মানে কি আর বলবো ওই মানুষটাকে নিয়ে যে এই বেখাপ্পা সিঁড়িটা বানিয়েছে। একবার তো দেখে নেওয়া উচিত সিঁড়িটা কোথায় যাওয়ার জন্য বানাচ্ছে। দেয়ালে চড়ার জন্য কে সিঁড়ি বানায় রে ভাই? আজব এক লোক এই কারিগর। একেই বলে লোকাল মাল। যে লোকটা এই বাড়িতে এরকম ওয়াল শিট লাগিয়েছে সে সত্যি এক মহাধরিবাজ। দেখুন তো কিভাবে নকল শিটের কারণে পুরো বাড়ির ইমপ্রেশন নষ্ট হয়ে গেছে, সেই সাথে ঘরের মালিকেরও পয়সা বরবাদ। এটা দেখে আপনার মনে কি ভাবনা আসছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মনে হয় এই কারিগর কোনো চিন্তা ভাবনা না করেই সিঁড়ি বানাতে এসেছিল। হয়তো সে জানেই না সিঁড়ি কিভাবে বানাতে হয়। তাই তো যখনই সে সিমেন্ট নিচ থেকে উপরে ছুঁড়ে ফেলে তখন পুরো সিঁড়িটাই হুড়মুড় করে ধসে পড়ে। লাগিয়েছে সে সত্যিই খুব কম বুদ্ধির মানুষ, কারণ জানালা লাগানোর সময় সে হ্যান্ডেলের পজিশন এবং এর মাপ নেওয়াটা একদম খেয়াল করেনি। ফলাফল দাঁড়িয়েছে হ্যান্ডেলের পজিশন বদলানো না পর্যন্ত জানালা বন্ধই রাখতে হবে, কারণ যখন কেউ এটা খোলার চেষ্টা করবে তখন একটা হ্যান্ডেল অন্য হ্যান্ডেলের সঙ্গে এইভাবে আটকে যাবে, যার ফলে জানালাটা আর খোলাই যায় না। দেয়ালটা সত্যিই এত দুর্বল ছিল যে লোকটার হাতুড়ির সামান্য একটু আঘাতেই মুহূর্তেই এমনভাবে ভেঙে গেল যেন কেউ মাটি খুঁড়ে ফেলেছে। বোধহয় এই দেয়াল বানানোর কারিগররা সিমেন্টের বদলে মাটি বেশি ব্যবহার করেছে, এই কারণেই এমন হয়েছে।
একজন প্লাম্বারের সাহায্য ছাড়া নিশ্চয়ই এই পানি বন্ধ হয়নি। অবাক ব্যাপার ভাই, টয়লেটের ভেতরে কেমন করে কেউ এভাবে ফ্ল্যাশ ফিট করে? এখন ফলাফল দেখুন কি হয়েছে। ফ্ল্যাশ চালু করলে টয়লেট তো পরিষ্কার হচ্ছেই না, উল্টো তার পানি সোজা সামনের দিকে বেরোচ্ছে। এর ফলে বেচারা ছেলেটি পুরো ভিজে গেছে। দেখুন ভাই, আপনাদের যদি গরম লাগে সোজা পাখার কাছে যান, কিন্তু এই নমুনার গরমটা না জানি কেমন ছিল যে পাখার কথা বাদে দিন, কুলারের সঙ্গে ফ্রিজ লাগিয়ে রেখেছে। ভাই, মার্কেটে অনেক ধরনের স্লিপার এসেছে, কিন্তু এই ধরনের স্লিপারকে কি বলবেন বন্ধুরা?
क्या सोच है रे तेरी, मानना।
কিছু কারিগর তো এমন হয় যাদের নির্ঘাত পুরস্কার পাওয়া উচিত। যেমন এখানে দেখুন, বোর্ড এমন জায়গায় লাগিয়েছে যেখান থেকে বিদ্যুৎ আসা উচিত সেখান থেকে পানি আসছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
এই কারিগরের শিল্পকর্ম দেখুন, সে তো বালতিকে বিদ্যুৎ বোর্ড বানিয়ে নিয়েছে।
No, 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 no.
যদি দশম শ্রেণীতে ফেল করা কেউ ফার্জি সিরিজ দেখে তাহলে এরকম নোট বানাবে সে। দেখেছেন, যেখানে 100 টাকা নোট বানানো উচিত সেখানে ওরা 250 টাকা নোট বানিয়েছে। দেখুন ভাই, গায়কদের সংখ্যা এখন প্রতিদিন বাড়ছে, এই কারণেই এখন বাথরুমে এইরকম শাওয়ার বানানো হচ্ছে। দেখেছেন, এই লোকটাকে নাসার লোকজন দেখলেই তাদের ল্যাবে নিয়ে যাবে। লোকটার কাছে যেহেতু সুইচ ছিল না, তাই সে ইঞ্জেকশন দিয়েই এইভাবে কাজ চালিয়ে নিয়েছে। আপনারা হয়তো শুনেছেন, সুরক্ষা যারা দেয় তাদেরও সুরক্ষার দরকার পড়ে। তো নিন, আজ সেটাও দেখুন। কিন্তু সমস্যা হলো ক্যামেরা তো তালা লাগানো। এই কারিগরের কলাকৌশল দেখে না জানি কেন ঠিকাদার সাহেব 2 দিন ধরে হাসপাতালে পড়ে আছেন। আর এখন এই উদ্ভাবনী বুদ্ধি দেখুন, সিসিটিভি ছিল না এর কাছে, তাই কেমন চমৎকার উপায় বের করেছে। ভাই, এত দূর যখন এসেই গেছেন তাহলে একটু এই মহাশয়ের কাণ্ডও দেখুন।
रुको जरा, सबर करो।
যা কিছুই হোক না কেন, ভারতে উপায়ের অভাব কখনোই হয় না। যেমন একে দেখুন, আয়রন ছিল না এর কাছে, কিন্তু লালা চিন্তা নেই, আমাদের আছে কয়লা। কাজ এমন করুন যেন আশেপাশের লোকজনও বলে এই লোকের তো 21 তোপের সালামি পাওয়া উচিত। ভাই, কিছু শ্রমিক এমন হয় যারা নিজের কাজ খুব নিখুঁতভাবে করে, কিন্তু কিছু নমুনা আবার এমনও হয়। দেখুন, এখন এখানেও একটু নজর দিন। দেখুন এই নমুনা কিভাবে নিজের ডিজে সেট আপ করেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এ তো কিছুই নয়, একটু এই নমুনার কীর্তিও দেখুন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ইট এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যেতে সমস্যা হতো, তাই তারা নিজেদের আইনস্টাইন চাচা বলা মগজ খাটিয়েছে।
बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो।
আজকাল মানুষ নিজের ঘরে নানা উদ্ভাবনী সত্তার পরিচয় দিচ্ছে, কিন্তু এনার সঙ্গে পরিচিত হন। ইনি তো নিজের মুখেই এমন এক কৌশল করেছেন যে চশমায় আটকে রাখা যাবে। আপনারা এক তীরে দুই নিশানায় মারার কথা ভাবছেন, কিন্তু এই নমুনা তো চার নিশানা মারতে বসেছে। ভারতে ভাই সব কিছুর উপায় আছে। যেমন এনাকে দেখুন, পাখার কাভার থেকে কি বানিয়ে ফেলেছে।
अमेरिका क्या कहता था, क्या हो तुम? आज हम कहते तू क्या है बे?
এখানে কেউ মিক্সচারে অন্তর্বাস শুকাচ্ছে, কেউ সার ছিটানোর মেশিন দিয়ে বাড়ি পেইন্ট করছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
चड्ढा समझाओ इसे।
এই নমুনাকে কি বলা যায়? এ তো প্লাটিনাকে বুলেট বানিয়ে দিল, আর বুলেটকে প্লাটিনা। দেখুন, কাজ করার সময় মাঝে মাঝে এমন অবস্থাও আসে যেটা সামলাতে হয় একটু ভিন্ন উপায়ে। যেমন এনাকেই দেখুন, এখন এনার এত অদ্ভুত কাণ্ডের জন্য একটা লাইক তো দিতেই হয়। যেহেতু উদ্ভাবনের কথা হচ্ছে, তাই এই ব্যক্তির কাজটাও দেখুন। এনার বাইকের টাঙ্কির লক খারাপ হয়ে গেছে, তাই দেখুন কি করে তিনি উপায় খুঁজে নিয়েছেন।
ভাই, সরকার স্বচ্ছ ভারত গড়ার জন্য ঘরে ঘরে টয়লেট বানাচ্ছে, কিন্তু কিছু মানুষ দেখুন সেখানে কি করছে। যদি মোদিজি এই ভিডিও দেখেন তাহলে তিনিও হয়তোবা বলবেন, এই টাইলস মিস্ত্রি নিশ্চয়ই তার কর্মক্ষেত্রে একেবারে পিএইচডি করেছে। ভাই, আমি তো বুঝতেই পারছি না টাইলস এখানে কি করে লাগানো হলো। আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমাদের এখানে সব কিছুকেই অনেক ভালোভাবে কাজে লাগানো হয়, যেমন আপনারা এখানেই দেখুন। তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ হচ্ছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই বলবেন পরের ভিডিওতে আপনারা কোন টপিক দেখতে চান।